গোপনে প্রকাশ হলো আলম হাসানের অষ্টম বউয়ের ভাইরাল কাহিনী। মা হয়েছে আলম হাসানের অষ্টম বউ। আলম হাসান এবার বাবা হলো। শর্মিলা খোলা আকাশের নিচে বসে দোয়া করলো, আল্লাহ তুমি আমার মনের আশা পূর্ণ করেছো, যেমন সে তেমনই তার সাথে মিলিয়েছ। অনেকেই বলছে আলম হাসানের বর্তমান বউ নাকি মা হয়েছে, তবে না, যদি বর্তমান বউ মা হতো তাহলে অবশ্যই আপনারা জানতে পারতেন এবং তার শারীরিক গঠন দেখে বোঝা যেত যে সে প্রেগনেন্ট, কিন্তু না, আলমের বর্তমান বউ মা হয়নি, মা হয়েছে আলমের আট নাম্বার বউ। আলমের অষ্টম বউয়ের এবার ভাইরাল ভিডিও প্রকাশ হয়েছে। ডিভোর্সের কাগজ না দিয়েই আলম হাসান বর্তমান বউকে বিয়ে করেছে। আলমের অষ্টম বউকে এবার কাবিনের কাগজ সহ মুখ খুলেছে। এমনকি আলম হাসানের সন্তান জন্মের সময় সে ছিল সেই ভিডিও প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়াতে। আলম হাসান তার অষ্টম বউকে কিছুতেই মেনে নিচ্ছে না, কিন্তু বর্তমান বউ অনেক বেশি প্রভাবশালী। আলম হাসানের বর্তমান বউকে নিয়ে অনেক ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। অনেকেই বলছে সে নাকি দেহ ব্যবসা করে, আবার অনেকেই বলছে সে একজন ড্রাগস ডিলার, আবার অনেকেই বলছে সে টাকার বিনিময়ে মানুষের বাসায় যায় এবং কিছুদিন এর বিনিময়ে সে পেমেন্ট নেয়। এই হিসাবে অনেকে অনেক কথা বলছে। তবে আলম হাসান তার বর্তমান বউকে নিয়ে পাগলা মসজিদে গিয়ে টাকা দান করেছে, মোরগা দান করেছে এবং জানিয়েছে যে আমাদের সংসারটা যেন সুখে শান্তিতে থাকে, সেই দোয়া করবেন আপনারা।